আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এসএ টেলিকমের ইউজারবৃন্দ, আজ আমি আপনাদের সামনে দেখাবো কিভাবে বিদ্যুৎ বিল দিতে হয়। এই জন্য প্রথমে আমরা এসএ টেলিকমের ব্যালেন্স অ্যাড করতে হবে। ব্যালেন্স অ্যাড করার জন্য এই যে আপনার ব্যাংক আছে, ব্যাংকও অ্যাড করতে হবে। যাদের ব্যাংকের টাকা অ্যাড করে ফেলেছেন বা করবেন, তারা করার পর এই যে অপশনটা আছে রিচার্জ, এইখানে চলে যাবেন। এই যে পি বিল আছে, এইখানে দিবেন। দেওয়ার পরে এই যে আইকনগুলো আছে, লোগোগুলো আছে, পোস্টপেড এবং প্রিপেড, আপনার যেই বিল হবে সেই বিলে ক্লিক করবেন। যেহেতু আমি পোস্টপেডে দিব, আমি পোস্টপেড ক্লিক করলাম। এরপর আপনাদের বিলের কাগজের মধ্যে যে নম্বর থাকবে সেই নম্বরটা দিবেন, অ্যামাউন্ট লিখে দিবেন, মোবাইল নম্বর দিবেন, তারপর আপনার নাম লিখে দিবেন। এইখানে দেওয়ার পর নেক্সট দিবেন। ও সরি, 100 টাকা দিব, যেহেতু চার্জ কাটবে এই 100 টাকা দিব। আপনাদের পিন দিবেন, আমি আমার পিন দিয়ে দিচ্ছি।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
এই যে এইভাবে চলে যাবে, আমাদের কাছে আসবে, আমরা দিয়ে দিব। আপনারা ব্যাক দিবেন, ব্যাক দিয়ে হিস্টোরি দেখবেন। দেখার পর এই যে পিবিল এখানে যাবেন, পোস্টপেডে যাবেন, গিয়ে এই যে ওয়েটিংয়ে দেখতে পাবেন। এই যে আমাদের 100 টাকা 5 টাকা চার্জ কাটবে। 1 টাকা থেকে 500 টাকা পর্যন্ত আমাদের 5 টাকা চার্জ কাটবে। এই চার্জ দেখাচ্ছে। এই ছিল আজকের ভিডিও।